গ্রামের কথা শুনলেই চোখের সামনে ভেসে ওঠে সবুজ মাঠ, বয়ে চলা নদী আর দূরের গাছের সারি। কেমন একটা শান্তি আর স্নিগ্ধতা জড়িয়ে থাকে গ্রামের বাতাসে, তাই না? গ্রামের কথা ভাবলেই তো মনটা অন্যরকম ভালো লাগায় ভরে ওঠে। চারিপাশে সবুজের সমারোহ, পাখির কলরব, নদীর বয়ে চলা আর নির্মল বাতাস, সব মিলিয়ে যেন এক স্বর্গীয় পরিবেশ। আপনার কি মনে হয় না শহরের যান্ত্রিক জীবন থেকে দূরে এই শান্ত পরিবেশে জীবনটা অন্যরকম হতে পারত? গ্রামের রাস্তায় হাঁটতে হাঁটতে চারপাশের সবুজ দৃশ্যগুলো মনকে শান্ত করে দেয়। দূরে দেখা যায় কৃষকেরা কাজ করছে আর পাখিরা গান গাইছে। এই দৃশ্যগুলো সত্যিই অসাধারণ। গ্রামের মেঠোপথ ধরে হাঁটতে হাঁটতে চারপাশের সবুজ দৃশ্যগুলো চোখে এক অন্যরকম শান্তি এনে দেয়। যত দূরে চোখ যায় শুধু সবুজ আর সবুজ। মাঝে মাঝে গাছের ফাঁক দিয়ে আসা হালকা বাতাস মনটাকে জুড়িয়ে দেয়। রাস্তার দুপাশে নাম না জানা বনফুলগুলো যেন আপন মনে হাসে, আর দূরে শোনা যায় পাখির মিষ্টি কলতান, যা এই শান্ত পরিবেশকে আরও সুন্দর করে তোলে। আজকে আমার বাইকটি ছুটে চলেছে আমাদের গ্রামের রাস্তায়, যা সোজা চলে যাবে আমাদের গ্রামের বাড়ি, মানে আমাদের দাদির বাড়ি। আমাদের গ্রামের বাড়ির রাস্তা কতটা সুন্দর তা আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন। আর এই জায়গাতে আসলে আমার খুবই ভালো লাগে, কারণ এখানে পুরো মাঠটা ফাঁকা এবং মাঠের পরে ওই পাশে গাছগুলো দেখা যায়। এখানে কিছুক্ষণ দাঁড়ালে মনটা একদম শান্ত হয়ে যায়। তাই আমিও সেই কাজটাই করলাম, সামনে গিয়ে দাঁড়িয়ে গেলাম। দেখুন কতটা সুন্দর স্নিগ্ধ মন জুড়ানো একটা দৃশ্য। আমার খুবই ভালো লাগে এই জায়গাটাতে এসে দাঁড়ালে। কিছুক্ষণ দাঁড়িয়ে থেকে এই সুন্দর স্নিগ্ধ পরিবেশের আনন্দটা উপভোগ করলাম। তারপর আবারও রওনা হয়ে গেলাম আমার দাদি বাড়ির উদ্দেশ্যে। এই রাস্তাটার দুই পাশে সব বাড়িঘর, বসতি বাড়ি, তাই এখান থেকে আমি স্কিপ করে গেলাম। আর সামনে যেয়ে একটা অনেক সুন্দর মসজিদ। এই সবুজের সমারোহে রোদ্দুর ঝলমল দিনে এই মসজিদের সাদা রংটা যেন আরও সৌন্দর্য বাড়িয়ে দিয়েছে। চলে এলাম আমার দাদি বাড়িতে। এখানে এসে আমি আমার দাদিকে ডাকছিলাম। আমার দাদি একা থাকে এখানে। ও দাদি, আপনারা হয়তো দূর থেকে দেখতে পাচ্ছেন না এখানে কি লেখা আছে। এখানে লেখা আছে সাখিদার লজ, মোহাম্মদ খাজা সাখিদার। আমার দাদি অবশেষে দরজা খুলল এবং দাদিকে সালাম দিলাম।
আসসালামু আলাইকুম দাদি।
আমার ছেলে তো এখানে এসেই দৌড়াদৌড়ি শুরু করে দিয়েছে। এখানে তার একটা বন্ধু আছে, নাম রাহিম। তাকে পেলে সে একদম খেলায় ব্যস্ত হয়ে যায়। আর আমি আমার বউকে দেখা দিচ্ছি, দেখো এখানে চালতার গাছ আছে, আর এই চালতার গাছ থেকেই তোমার কাছে চালতা পাঠানো হয়।
আর আমার দাদি এখানে অনেক গাছ লাগিয়েছে, অনেক পরিচর্যা করে এই গাছগুলোর। আমি বসে গেলাম বারান্দায় পাতা ছোট্ট চৌকিটার উপরে। এদিকে গাছের মূল চলে এসেছে, একটু বৃষ্টির দরকার, তাহলে এই মূলগুলো আরও সুন্দরভাবে পরিপক্ক হতে পারবে। অবশেষে হবে আম। আম আমার একদম পছন্দের ফল। আমার ছেলে দরজাটা খুলে ওই পাশে যাওয়ার চেষ্টা করছে, কারণ ওই পাশে আছে তার বন্ধু রাহিম। এখানে আমার দাদির বাসার মাঝখানে পার্টিশন দেওয়া, ওই পাশে আমার বড় বাবারা থাকে। রোদ্দুর ঝলমল দিন, উঠোনে মুরগি। এখানে আমার দাদি তার দুপুরের রান্না করছে। আমার দাদির সিম খুব পছন্দ, সিম আর আলু দিয়ে রসরসা এক ধরনের চচ্চড়ি করছে। দাদিকে জিজ্ঞেস করলাম দুইটা মশারি কেন? বলছে রাতের বেলা যদি ভালো না লাগে ঘরে থাকতে তখন বারান্দাতে আসি, এখানে আসলে সবার কথা শোনা যায়। আসলে বৃদ্ধ বয়সে অনেক কিছুই হারিয়ে যায়, আবার অনেক কিছুই করতে মন চায়, কিন্তু করা যায় না। তো এখান থেকে যদি একটু সামনে যাই, সামনে গেলে যে টিনের বেড়াটা দেখছেন, এর ওই পাশে আমাদের একটা পুকুর ছিল, যেটা এখন পুকুর আর নেই। পুকুর নেই বললেও ভুল হবে, পুকুরটা অনেক নর্দমার মতো অবস্থা হয়ে গেছে, এটা আর মাছ চাষ হয় না। সো এই ছিল আমাদের গ্রামের ছোট্ট ভিডিও। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন।